বন্ধুরা, দুই শালিকে দেখা গিয়েছে ঝিলিক মনে মনে ভাবে যে গৌরব যদি এমনভাবে পুড়ে যায় তাহলে ওর জামা কাপড়গুলো এত ভালো কী করে থাকে, তারপরে ওর ফোনটাও পুরো ফ্রেশ আছে। তখন ঝিলিকের মনে সন্দেহ হয় আর ভাবে তাহলে ওই যে বললো পিআরকের সাথে ডিএনএ টেস্টের রিপোর্ট মিলে গেছে, তার মানে ওটাও জাল, যেমন আমাদের বেলায় করেছিল রজতাভ লাহিড়ী। এরপর ঝিলিকের কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। ঝিলিক বুঝতে পারে গৌরব মরেনি, বেঁচে আছে। তখন ঝিলিক ভাবে আমাকে তাহলে আঁখি আর গৌরবকে বাঁচাতেই হবে, আর ওদেরকে বাঁচাতে গেলে আমাকে এখান থেকে পালাতে হবে, নয়তো আমি গৌরব আর আঁখিকে বাঁচাতে পারবো না। তখন ঝিলিক ওখান থেকে পালায় আর ঝিলিকের পিছনে তাড়া করে পুলিশ। পুলিশও পিছু ছাড়ে না ঝিলিকের। ঝিলিকও দৌড়তে থাকে, এদিকে পিছনে থাকে পুলিশের গাড়ি। ঝিলিক কী করবে ভেবে পায় না। হঠাৎ ঝিলিকের সামনে একটা গাড়ি এসে থামে আর ভিতর থেকে একটা হাত ইশারা করে। ঝিলিক ফিরে দেখে গাড়ির মধ্যে দেবা। এবার দেবাই ঝিলিককে পুলিশের হাত থেকে বাঁচালো। দেবা ঝিলিককে ইশারা করে গাড়িতে ডেকে নেয় আর ঝিলিকও দেবার গাড়িতে উঠে পড়ে। এরপর সেই গাড়িটা ঝিলিককে নিয়ে ছুটতে থাকে আর পিছনে যেতে থাকে পুলিশের গাড়ি। এরপর বুদ্ধি করে ওখান থেকে পালিয়ে যায় দেবা আর ঝিলিক। এদিকে দেখা যায় গৌরব ছুটতে ছুটতে আঁখিদের গাড়ির সামনে এসে পড়ে। তখন আখিরা গাড়ির থেকে নেমে পড়ে আর গৌরব তখন অজ্ঞান হয়ে যায়। চারিদিকে লোকজনও জড়ো হয়ে যায়। তখন বুদ্ধি করে ম্যাজিশিয়ানের বউ বলে, ও আমার ছেলে হয়, কাছাকাছি কোনো হসপিটাল আছে? এরপর গৌরবকে নিয়ে আখিরা একটা কাছাকাছি হসপিটালে যাবে। তারপর দেখা যাবে হয়তো গৌরবকে সেখানে দিয়ে সুস্থ করাবে আর গৌরবও জানতে পারবে যে আঁখি বেঁচে আছে আর কোথায় আছে সেটাও জানতে পারবে। বন্ধুরা, যদি ঠিক এমনটা হয়, গৌরব জেনে যায় যে আঁখি কোথায় আছে, তারপর গৌরবের সঙ্গে ঝিলিকের দেখা হলে সবটা বলে দেয়, তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে দেখা যায় ঝিলিককে পুলিশ তাড়া করায় ওরা একটা জায়গায় গাড়ি থামায় আর গাড়ি থেকে সবাই নেমে পড়ে আর সেই গাড়িতে বসিয়ে দেয় কালীপদকে। এরপর কালীপদ সবটা ম্যানেজ দিয়ে দেয়। বন্ধুরা, পরবর্তী এপিসোডটি আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী পর্ব দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।